আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SkyFlyer Tours and Travels পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SkyFlyer। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দুবাইয়ের ওয়ার্ক ভিসা নিয়ে কথা বলবো। বর্তমানে বাংলাদেশ থেকে এখন সরাসরি কোম্পানির ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে এখন শ্রমিক নিবে দুবাইয়ের বড়সড় একটি নাম করা কোম্পানি ট্রাস্টেড গ্রুপ। তো এই কোম্পানি থেকে বর্তমানে কিন্তু এখন বাংলাদেশ থেকে শ্রমিক নিচ্ছে মূলত আপনার সরাসরি ডেলিগেটের মাধ্যমে। বর্তমানে বাংলাদেশ থেকে আপনারা কি কি কাজে যেতে পারবে, আপনাদের স্যালারি কেমন দিবে, আপনাদের যোগ্যতা কি কি লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, কি কি সুযোগ সুবিধা থাকবে, সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, ফার্স্টেই আপনার পদের যে নাম, তো কি কি কাজে তারা বাংলাদেশ থেকে শ্রমিক নিবে। প্রথমত নেবে হচ্ছে আপনার এয়ারপোর্ট ক্লিনার, তারপরে নেবে হচ্ছে লোডার, এরপরে নেবে হচ্ছে আপনার হাউস কিপারের কাজ, তারপরে লাগবে হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের হেল্পার, এরপরে লাগবে হচ্ছে আপনার শাটারিং কার্পেন্টার, তারপরে যারা স্টিল ফিক্সার আছেন মূলত তাদেরও কিন্তু বর্তমানে এখন কাজের সুযোগ আছে, এবং যারা মেশনের কাজ জানেন এবং যারা ইলেকট্রিশিয়ান আছেন। তো এই যে কাজের যে আপনার সেক্টরগুলো, আপনারা কিন্তু এই কাজগুলোতে বাংলাদেশ থেকে এখন বর্তমানে কিন্তু যেতে পারবেন সরাসরি আপনার ইন্টারভিউয়ের মাধ্যমে। তো ফার্স্টেই যারা এয়ারপোর্ট ক্লিনার আছেন তাদের আসলে বেতন কেমন দিবে এবং অন্যান্য যোগ্যতা কি লাগবে সেটা নিয়ে চলুন কিছু কথা কই। আপনার এয়ারপোর্ট ক্লিনার যারা আছেন তাদের কিন্তু স্যালারি দিবে 1080 দিরহাম প্লাস ওটি দিবে এবং যোগ্যতা লাগবে এসএসসি পাস, বয়স লাগবে 21 থেকে 38। এরপরে যারা লোডার আছেন মূলত তাদের স্যালারি দিবে 1080 দিরহাম প্লাস ওটি দিবে, ওভার ডিউটি থাকবে, আপনার এসএসসি পাস এবং বয়স থাকবে 21 থেকে 38। এবং যারা হাউসকিপার আছে তাদের ক্ষেত্রে 900 দিরহাম বেতন দিবে এবং সাথে কিন্তু ওটি থাকবে, ওভার ডিউটি থাকবে, তারপরে আপনার এসএসসি পাস হতে হবে এবং আপনার বয়স কিন্তু 21 থেকে 38 হতে হবে। এরপরে যারা বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার আছেন তাদের ক্ষেত্রে 800 দিরহাম বেতন দিবে এবং এর সাথে ওটি থাকবে। এর সাথে যোগ্যতা লাগবে হচ্ছে আপনার কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। এরপরে শাটারিং কার্পেন্টার যারা এই কাজটি জানেন তাদের ক্ষেত্রে আপনার বেতন দিবে আপনার 900 দিরহাম প্লাস 150 দিরহাম দিবে খাবারের, প্লাস ওভার ডিউটি থাকবে এবং কাজের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে আপনার যোগ্যতা হিসেবে। এবং আপনার যারা স্টিল ফিক্সার আছেন, মূলত আপনার স্টিল ফিক্সারের কাজ যারা জানেন, যাদের যোগ্যতা আছে কাজের, তারা অবশ্যই বেতন পাবেন 900 দিরহাম প্লাস 150 দিরহাম আপনার খাবারের দিবে, প্লাস আপনার ওভার ডিউটি থাকবে এবং আপনার কাজের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে যোগ্যতা হিসেবে। এবং মেশনের কাজ যারা জানেন তাদের আপনার বেতন হবে 1000 দিরহাম প্লাস 150 দিরহাম আপনার দিবে খাবারের, প্লাস ওভার ডিউটি থাকবে এবং আপনার এই কাজের কিন্তু অভিজ্ঞতা অবশ্যই আপনার থাকতে হবে। এবং সবশেষে যে কাজটি সেটা হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান। মূলত যারা ইলেকট্রিশিয়ান আছেন অভিজ্ঞ তাদের স্যালারি হবে 1200 দিরহাম প্লাস 200 দিরহাম আপনার খাবারের দিবে, প্লাস ওভার ডিউটি কিন্তু থাকবে এবং আপনার অবশ্যই কাজের দক্ষতা থাকতে হবে। তো এখন আসি অন্যান্য বিষয়ে, সেটা হচ্ছে আপনার কাজের সময় কিন্তু 8 ঘন্টা ডিউটি কিন্তু 8 ঘন্টা হবে, ওভার টাইমের কিন্তু সুযোগ থাকবে এবং চাকরির মেয়াদ থাকবে 2 বছর, থাকা খাওয়া সম্পূর্ণ কিন্তু কোম্পানি দিবে। এবং এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলি, যারা বাংলাদেশ থেকে এই কোম্পানিতে এখন এই কাজগুলোতে যেতে চাচ্ছেন, মূলত ভিসা পাওয়ার পরে আপনারা 15 দিনের ভিতরে ফ্লাই করতে পারবেন, এই ধরনের মন মানসিকতা যাদের আছে তারা অবশ্যই কিন্তু এখন যোগাযোগ করতে পারে। এবং এর সাথে ডকুমেন্টসের বিষয় যদি বলে থাকেন কি কি ডকুমেন্টস লাগবে এই কাজে বাংলাদেশ থেকে যাওয়ার জন্য, এক্ষেত্রে আপনার লাগবে হচ্ছে মূল পাসপোর্ট এবং আপনার সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি। তো বর্তমানে বাংলাদেশের এখন বিভিন্ন প্রান্ত থেকে যারা এই কাজগুলোর উপরে এখন যেতে চাচ্ছেন অবশ্যই আপনারা স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনারা খুবই অল্প সময়ের ভিতরে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স নিয়ে বিএমইটি করে তারপরে কিন্তু এই দুবাইতে এইসব কাজগুলোতে আপনি এখন কিন্তু যেতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগের যে মাধ্যম, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডিরেক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন মোবাইলের মাধ্যমে। এবং আপনারা যদি চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অফিসে আসবেন, তো আমাদের অফিসের যে লোকেশন সেটা হচ্ছে BTI Premier Plaza, level 2, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. এবং আরও বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশনে A to Z তথ্য সবকিছু দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার দরকার হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আপনারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।